ভুঁইয়াবাড়ি পাঁচগাঁও ভুইয়াবাড়ি মসজিদের খতিব সাহেব, আমার খুব প্রিয় ব্যক্তিত্ব। আমার সুমন সাইদ মামা আমাদের খুব প্রিয় ব্যক্তিত্ব, একটু নূর আলম ফাহিম ফারহান ভাই, হ্যাঁ উনি আমার একটু দোয়া করবেন আমাদের আমার আমরা পাঁচগাঁওয়ের জন্য।
আমাদের খুব প্রিয় ব্যক্তিত্ব মাওলানা নূর আলম ফারহান সাহেব।
এবং উনি এবং এবং উনি আমাদের নিজেদের কমিটিতে আছে।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم
ভিতরে।
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد।
সুমন সুমন
আসলে কথা দীর্ঘায়িত করবো না, দোয়া দীর্ঘায়িত করবো না, সংক্ষেপের মধ্যে বলে দেবো। তার আগে একটা কথা আমাদেরকে বুঝে থাকা দরকার, বুঝে রাখা দরকার। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, একতাবদ্ধ হওয়া, একতাবদ্ধ হয়ে কাজ করা, সংঘবদ্ধ হয়ে কি করা, কাজ করা। এক আঙ্গুলকে ভাঙা সম্ভব, এক আঙ্গুলকে ভাঙা সম্ভব, কিন্তু পাঁচ আঙ্গুল যদি একসাথ হয় এটাকে ভাঙা কি হয়, সম্ভব হয় না, এটা কঠিন হয়ে পড়ে। এই জন্য দেখা যায় বিক্ষিপ্ত বিক্ষিপ্ত কাজগুলো হচ্ছে সমাজ গঠনের ক্ষেত্রে বা সমাজসেবা দেওয়ার ক্ষেত্রে। আমি মনে করি যে সমস্ত দলগুলো একসাথে হওয়া দরকার, সবাই একতাবদ্ধ হয়ে কি দরকার, কাজ করা দরকার, সমাজ সমাজকে উন্নয়ন করা দরকার। এই জন্য এবারে এই আহ্বানে আলহামদুলিল্লাহ আমাদের পাঁচগাঁও যে কমিটি, যে টিম গঠন হয়েছে আলহামদুলিল্লাহ, আপনারা প্রত্যেকে স্বতঃস্ফূর্তভাবে ইনশাল্লাহ কাজ করবেন তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আর প্রত্যেকে নিজের জান প্রাণ দিয়ে ইনশাল্লাহ চেষ্টা করবেন। আল্লাহ তাআলা এই সংগঠনকে আল্লাহ তাআলা কবুল করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খায়রি খালকিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন।
এই সুমন।
আয় আল্লাহ মাওলাই কারীম, আয় পাক পরওয়ারদিগার, আয় আল্লাহ আপনি গফফার, আমরা গুনাহগার, মালিক দয়ার মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দেন। আয় আল্লাহ আজকে যারা একত্রিত হয়েছে আল্লাহ গঠনমূলক কাজের জন্য, আয় আল্লাহ ভালো কাজের জন্য, সমাজ সেবার জন্য, আয় আল্লাহ আমাদের পাঁচগাঁও আয় আল্লাহ যে সংগঠনের নাম রাখা হয়েছে আল্লাহ দয়ার মেহেরবানি করে আপনি কুদরতে আমাদেরকে এই সংগঠনকে কবুল ও মঞ্জুর করে নেন। আয় আল্লাহ যারা স্বেচ্ছাসেবক আছে আল্লাহ প্রত্যেককে কবুল ও মঞ্জুর করে নেন। আয় আল্লাহ আমাদের প্রত্যেককে এক এবং নেক হওয়ার তৌফিক দান করে দেন। আয় আল্লাহ এক এবং নেক হয়ে আল্লাহ সমাজকে গঠন করার তৌফিক দান করে দেন। আয় আল্লাহ দিনের জন্য এক এবং নেক হওয়ার তৌফিক দান করে দেন। আয় আল্লাহ আমাদের টুটাফাটা এই আমলগুলো কবুল ও মঞ্জুর করে নেন। আয় আল্লাহ আমরা সর্বত্র যেন আয় আল্লাহ আপনার সবচাইতে সুন্দর জাতি আল্লাহ শ্রেষ্ঠ জাতি মানুষের পাশে দাঁড়াতে পারি সব সময় আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করে দেন। আয় আল্লাহ দয়ার মেহেরবানি করে আল্লাহ যারা আছে আল্লাহ উপদেষ্টা মণ্ডলী আল্লাহ, আয় আল্লাহ যারা কর্মী আছে আল্লাহ প্রত্যেকে কর্ম করায় আল্লাহ প্রত্যেককে কবুল ও মঞ্জুর করে নেন। আয় আল্লাহ দয়ার মেহেরবানি করে আমাদেরকে ভালো ভালো কাজগুলো করার তৌফিক দান করে দেন। আয় আল্লাহ আপনি আমাদের সহায় হয়ে যান। আয় আল্লাহ দয়ার মেহেরবানি করে ইখলাসের সাথে আমাদের এই আমল করার তৌফিক দান করে দেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরফে দোয়াগুলো কবুল ও মঞ্জুর করে নেন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।